আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মন নিয়ে পাশাপাশি। গল্পটি তাহলে শুরু করি। পিয়া, আমরা বেরোলাম, তুই সব কিছু সামলে রাখিস, যদিও আমি জানি তোর সব দিকে খেয়াল আছে। সাবধানে থাকবি তোরা, এগোলাম আমরা। শিমুলতলা পৌঁছে ফোন করব তোকে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গাড়িতে উঠে বসেন বনানী দেবী। অনেকদিন পর দিন দশেকের জন্য ছোট বোনের বাড়ি ঘুরতে যাচ্ছেন বনানী। ওনার স্বামী বাণীব্রত আগে থেকেই গাড়িতে উঠে দিব্য গুছিয়ে নিয়ে বই পড়তে শুরু করেছেন। এই বাড়িতে বিয়ে হয়ে আসা ইস্তক পিয়া ওরফে পিয়াসী দেখে আসছে শ্বশুরমশাইয়ের এই অভ্যাস। বই পড়ার নেশায় বুঁদ হয়ে প্রায় কিছুই খেয়াল থাকে না ওনার। দরকারি মাস্কটাও পরতে ভুলে গেছেন আচুনি। পিয়ার নজর এড়ায় না এই ঘটনা। দৌড়ে গিয়ে মাস্ক এনে বাণীব্রতবাবুর হাতে দিয়ে বলে, বাবা এটা পরে নাও, আর ওখানে গিয়ে যখনই কোথাও বেরোবে যেন এটা পরতে কোনো ভুল না হয়, নইলে আমি কিন্তু খুব বকবো। আমি বাকি মাস্কের প্যাকেটটা মায়ের হাতব্যাগের মধ্যে দিয়ে দিলাম। চশমার ফাঁক দিয়ে মুচকি হেসে বাণীব্রত বলেন, তুই থাকতে আমার চিন্তা কিসের রে মেয়ে, যা কিছু মনে হবে ফোন করে জেনে নেব তোর থেকে। হ্যাঁ বাবা, ফোন করবে। আর মা, তুমি প্রতিদিন সকালে খাবার পর মনে করে প্রেশারের ওষুধটা খাবে। দুর্গা দুর্গা, যাত্রা শুভ হোক তোমাদের। এই বলে মৃদু হাসে পিয়া। বাণীব্রত আর বনানী দুজনেই সমস্বরে বলেন, তুই তো আমাদের মা দুর্গা, দশভুজার মতো ধরে রেখেছিস সংসারের ছন্দটাকে। চললাম আমরা, ভালো থাকবি। গাড়ি ছেড়ে দেয় ওদের। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠে পিয়া। তিতির মানে ওর বছর পাঁচেকের মেয়ে এখনও অঘোরে ঘুমাচ্ছে। চাদরটা ভালো করে ওর গায়ে টেনে দেয়। বাতাসে বেশ একটা হিমহিম ভাব এসেছে, একটু বেখেয়াল হলেই ঠান্ডা লেগে যেতে পারে। ঘড়িতে এখন সকাল সাতটা। নিজের এক কাপ চা বানাবে কি পিয়া? মাথায় একটা হালকা ব্যথা হচ্ছে, মনে হচ্ছে একটু গরম চা হলে ভালো হতো, কিন্তু সে সময় কোথায়? না থাক, স্বামী রজতাভ ওরফে রজত নাইট ডিউটি সেরে ফিরবে সকাল আটটা নাগাদ, তখনই একসঙ্গে বানাবে দুজনের জন্য। এখন বরং ছাদের বাগানে গিয়ে ফুল গাছগুলোতে জল দিয়ে আসা যাক। কর্মসহায়িকা মতির মা এসে গেছেন। ওকে সকালের প্রাতরাশে লুচি আর সাদা আলুর তরকারি বানাতে বলে ঝাড়িতে জল ভরে ছাদে যায় পিয়া। কেমন সুন্দর কুঁড়ি ধরেছে গাছগুলোতে, আর কদিন পরেই ফুলে ফুলে ভরে উঠবে। রঙিন প্রজাপতিরা ঘুরঘুর করছে চারপাশে। জল দিতে দিতে গুনগুন করে পিয়া নিজের ভীষণ প্রিয় একটি রবীন্দ্রসঙ্গীত ধরে।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিনু অঞ্জলি। তখনও কুহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলছলি। আজ অনেক দিন পর নিজের মনে গাইছে ও। আসলে সংসারের চাপে সঙ্গীত চর্চা করার সময় কোথায়? কিশোরী বেলায় কত ভাবত গান নিয়েই থাকবে, সেসব আর হলো কই। স্নাতক পরীক্ষা দেবার পরপরই বাবা অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়লেন। বড়দাদা তাই বেশি আর দেরি করল না, এদিক ওদিক দেখে শুনে ছোট বোন পিয়ার বিয়ে দিয়ে দিল। যদিও শ্বশুরবাড়ির মানুষ ভালো পিয়ার গান নিয়ে কখনো আপত্তি করেননি, কিন্তু তবুও কোথাও গিয়ে একটা দায়িত্ব কাঁধে চেপে বসল। বিয়ের বছর দুই পর তিতির এলো ওর কোলে, আর এখন ওকে ঘিরেই পিয়ার সমস্ত স্বপ্ন। মা হিসেবে সবসময় ও চায় তিতির যাতে রঙিন প্রজাপতির মতো উড়তে পারে, পিয়ার মতো গুটি পোকা অবস্থাতেই যেন সংসারের জালে জড়িয়ে না পড়ে। এভাবে কতক্ষণ কেটে গেছে জানে না। চোখ বন্ধ করে একটার পর একটা গান গেয়ে চলেছিল পিয়া। হুঁশ ফেরে রজতাভর ডাকে, ভালোই তো গাইছেন ম্যাডাম, এটা নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করলে হয় না? চোখটা খুলে একটু থেমে পিয়া বলে, বাদ দাও তো, আজ একটু সময় পেলাম তাই আর কি। গলাটা ঈষৎ ঝেড়ে রজতাভ বলে, পিয়া, আমাদের মুশকিল এই বাদ দাও তো শব্দটার মধ্যেই লুকিয়ে আছে। নিজের জন্য একটু সময় দিলে তাতে মন্দ কি? আমার বউ, বাবা আর মায়ের বৌমা, তিতিরের মা, এসবের বাইরে গিয়ে তোমার একটা নিজের পরিচয় থাকা দরকার বলেই আমি মনে করি। আজ বাদে কাল আমাদের মেয়ে তিতিরও বড় হয়ে যাবে, ওর একটা নিজস্ব জগৎ তৈরি হবে, তখন কি নিয়ে থাকবে সেটা ভেবেছ কখনো? আমরা মা বাবারা সন্তানকে ঘিরে একটা পৃথিবী গড়ে তুলি, এটা ভেবে দেখি না সেই পৃথিবীর বাইরেও একটা বৃহত্তর জগৎ আছে। তোমাকে বলছি পিয়া, একটু নিজের কথা ভাবো, নিজের ভালো লাগার বিষয় গানটা নিয়ে এগোও সামনের দিকে। আমি আগামী রবিবার তোমাকে গানের গুরুজির কাছে নিয়ে যাব। অ্যাপয়েন্টমেন্ট বুক করেই রেখেছি, তুমি কিন্তু না করবে না। সামনেই আমাদের বিবাহবার্ষিকী, এবারের বিবাহবার্ষিকীতে ওটাই আমার তরফ থেকে তোমার উপহার। কিন্তু রজত, তোমার মা বাবার কাছ থেকে তো অনুমতি নেওয়া হলো না। যদি ওনাদের কোনো আপত্তি থাকে তবে তো আমি সাংসারিক অশান্তি করে এগোতে পারবো না। ওনারা বাড়ি ফিরলে আমি আগে আলোচনা করে দেখি কি হয়, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা। পিয়া বলে। মৃদু হেসে রজত বলে, ঠিক আছে, বাবা মায়ের সাথে তুমি নিজেই কথা বলে শুনে নাও, আমি ফোন করছি।
পকেট থেকে মুঠো ফোনটা বার করে রজত। ওদিক থেকে বনানী ধরতেই পিয়ার কাছে ফোনটা দেয় ও। অনেক দ্বিধা নিয়ে পিয়া বলে, মা দেখো না তোমার ছেলের পাগলামি, বলছে নতুন করে গান শুরু করতে। এসব কি সম্ভব বলো? বাড়িতে তিতিরকে রেখে সপ্তাহে এক দুদিন গুরুজির কাছে রেওয়াজ করতে যাওয়া সবটা সম্ভব যদি তোর ইচ্ছা শক্তি থাকে। আর তিতিরকে দেখে রাখা ও আমরাই সামলে নেব। বিকেলের দিকে বেশিরভাগ দিন ও আঁকা আঁকি করে বাড়িতে বসে, সেটা আমরাই দেখে রাখব। বাইরের পৃথিবীতে তোর একটা পরিচয় তৈরি হোক। ঈশ্বর তোর গলায় সুর দিয়েছেন। এতদিন বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানে তোর গান শুনে বুঝেছি তোর মধ্যে শৈল্পিক সত্তা লুকিয়ে আছে। এবার সেটাকে বের করে আনার পালা। আমি বাড়ি ফিরে যেন দেখি তুই গুরুজির কাছে গানের ক্লাসে ভর্তি হয়েছিস। তথাকথিত পরিবারের বেড়াজালের সমস্ত মুহূর্তগুলো বেঁধে না রেখে প্রতিটা নারীর উচিত নিজের জন্য কিছুটা সময়ের উদযাপন। বুঝলি কিছু? মা হয়ে আমিও অনেক দিন ধরে তোকে বলবো বলবো ভেবেছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। রজত প্রকৃত বন্ধুর মতন একদম ঠিক কথাই বলেছে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে যান বনানী। নিজেকে নতুন করে আবিষ্কার করে পিয়া, আর তার দোসর হয় তার স্বামী রজতাভ। কুয়াশার জাল কেটে চারদিকে মিষ্টি রোদের আমেজ ফোটে। সেই আলোর স্বাদ মেখে গলা ছেড়ে পিয়া গায়, আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়ে চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছু টান একঘেয়ে গান। রঙিন প্রজাপতির মতো দেখতে লাগছে আজ পিয়াকে। রজতের ক্যামেরায় বন্দি হয় সেই ছবি। স্বামী হিসেবে মন নিয়ে কাছাকাছি নয়, বরং বন্ধু হিসেবে মন নিয়ে আজীবন পিয়ার পাশাপাশি চলার সঙ্গী হয়েই থাকতে চায় ও। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পুষ্পিতা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।